আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করবো তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের আটানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে। এই দুটি ছক আমরা এখন পূরণ করব। চলো শুরু করি। এত সহজে সময় আর পরিশ্রম ছাড়াই বিল পরিশোধ করার জয়িতার বাবাও খুবই আনন্দিত। তিনি নিজেই পরের মাস থেকে এভাবে বিল পরিশোধ করবেন বলে জানান। উপরের কেস স্টাডির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। এখানে মূলত কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে? জয়িতার বাবা যে সেবাটি গ্রহণ করলেন সেটাকে এক কথায় কি বলা যায়? মোবাইল অ্যাপের মাধ্যমে আর্থিক বিনিময়ের প্রক্রিয়াটাকে কি বলে? এমন আর কি কি সেবা রয়েছে যেগুলো আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পাই? শিশু সহায়তা সেবা, জন্ম মৃত্যু নিবন্ধন সেবা, জাতীয় জরুরি সেবা, সরকারি আইন সেবা, কৃষি কল সেন্টার। এরপরে কোনটা বা আর্থিক লেনদেনের জন্য আমাদের পরিচিতদের মধ্যে কেউ কি ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছেন? হ্যাঁ, করেছি। ই কমার্সের মাধ্যমে অনলাইন থেকে একটি বই অর্ডার করেছিলাম এবং এর মূল্য ডিজিটাল ব্যাংকিং এর মাধ্যমে পরিশোধ করেছি।